হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একটি পাজল ভিডিওতে স্বাগত জানাই। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পাঁচটি প্রশ্ন উত্তর। আর চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, সাইটে একটি কাকের ছবি দেওয়া আছে আর তার পাশে অড়ই আকার দেওয়া আছে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো কাঁকড়া। আজকের দু নম্বর প্রশ্ন, পাশে কলসির ছবি দেওয়া আছে, তরমুজের ছবি দেওয়া আছে, লাঠির ছবি দেওয়া আছে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো করলা। আসছি আজকের তিন নম্বর প্রশ্নে, পাশে মৌমাছির ছবি দেওয়া আছে আর শেষ লেখা আছে। বলুন দেখি শব্দটি কী হবে? নিরানব্বই শতাংশ মানুষ বলতে পারবে না। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো বিশেষ। আসছি আজকের চার নম্বর প্রশ্নে, সাইটে মাটির ছবি দেওয়া আছে, ধূপকাঠির ছবি দেওয়া আছে, রিমোটের ছবি দেওয়া আছে। বলো দেখি মেয়েটির নাম কি হবে? দেখি কতজন বলতে পারে, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো মাধুরী। আসছি আজকের পাঁচ নম্বর এবং শেষ প্রশ্নে, সাইটে নিম পাতার ছবি দেওয়া আছে আর একটি চাবির ছবি দেওয়া আছে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো নিমকি। আজকের মতো এই পর্যন্তই। আগামীকাল দেখা হচ্ছে আরও পাঁচটি নতুনত্ব প্রশ্নের সাথে।